আচ্ছা, আপনি উসামাকে চিনেন? উসামার সাথে কথা হয়?
এর মধ্যে কোনোদিন হয়নি, 1-1.5 বছর।
লাইভে দেখান, লাইভে দেখান, তার মোবাইলে লাইভে দেখান না।
হ্যাঁ, এই
এই লাইভে
শুনেন আগে,
এদিকে দেন,
হাত তুলে
এদিকে।
হাত তুলে দিন, হাত তুলে দিন, বাধা দেয় খালি সব।
এই যে দেখেন তার প্রোফাইলের মধ্যে কি দেখেন, হোয়াটসঅ্যাপের মধ্যে
প্রোফাইল এটা হোয়াটসঅ্যাপের ছবির মধ্যে প্রোফাইল না কিন্তু।
এই ইয়া তুমি একটু
আপনি কি আমাদের পিছনে কাজ নষ্ট করে দিবেন?
না না
এটা কিসের জন্য আগে একটু শুনতে হবে। আমার প্রজেক্ট হচ্ছে পঞ্চগড়ে, পঞ্চগড়ে এগুলো এগুলো
কি বলেন, বলেন এগুলো কি?
ওখান থেকে
এই রায়হান, পঞ্চগড় এগুলো তৈরি করা হয়।
আগে একটু শুনেন আগে।
মানে আপনার ফোনে অস্ত্রের ছবি কেন বলেন?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আচ্ছা, আমার কথাটা একটু
আপনি
ওয়েট করেন।
এখানে এখানে একটা বিষয়, আমি সময় সংবাদে আছি। এখানে আমাদের সবগুজের পয়েন্ট, এটা হলো সলিমুল্লাহ রোডের আমাদের সবগুজের পয়েন্টের যে মসজিদ, কবরস্থান মসজিদ, এখানে আমরা সকাল থেকে অবস্থান করছি। আমাদের মুরব্বীরা এবং ওলামা একরামরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন কোনো ধরনের যাই ঝামেলা যেন এখানে না হয়, আমরা যেন কারো গায়ে হাত না উঠাই। এই প্রেক্ষিতে আমরা কিন্তু এখানে আমরা এলাচ ছিলাম এবং আমরা এখানে পাহারায় ছিলাম। তো এই যে এক ভাই আসলেন, আমরা গত কয়েকদিন আগে যে আমাদের ইজতেমা মাঠে চারজন মানুষ যে হত্যা হয়েছে, সেই হত্যার বাস্তব প্রমাণটা আজকে আমরা পেয়েছি। আজকে আমরা সেই হত্যার বাস্তব প্রমাণ পেয়েছি। এজন্য আমি এই ভদ্রলোকের কথা শুনতেছিলাম, কিন্তু তার কথার মধ্যে কোনো ধরনের মিল ছিল না। তার ফোন ট্র্যাকিং করে আমরা তার ফোনের মধ্যে
না না, ফোন ট্র্যাকিং
আচ্ছা একটু একটু, হ্যাঁ আচ্ছা বলেন কি?
পুলিশের লোক আছে, আপনি একটু শুনুন। আচ্ছা,
আচ্ছা বলো বলো,
ওনার ফোনের, আপনার ফোনে যে মানে পিস্তল এগুলো আছে,
আচ্ছা আচ্ছা বলো দেখি কি কি, হ্যাঁ বলেন।
আমার কথা শেষ করতে, আমার কথাটা শেষ করতে। আমার প্রজেক্ট হচ্ছে
কি পিস্তলের প্রজেক্ট?
আরে না রে, সোলার পাওয়ার প্রজেক্ট।
তাহলে কিসের? আচ্ছা হ্যাঁ,
ওই এলাকাতে ওই ইন্ডিয়া থেকে আমি শেষ করতে,
এক মিনিট, বিষয়টা হলো ওনার মোবাইলে অনেকগুলো পিস্তলের ছবি পাওয়া গেছে এবং দেশীয় অনেক অস্ত্র পাওয়া গেছে, যেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনাকে দিয়ে দিচ্ছি।
পেন্সিল। আচ্ছা, তার মোবাইলে এগুলা কিসের ছবি? এই যে এগুলা কিসের ছবি?
পুলিশকে দেন না, ওনারা যাবে পঞ্চগড়ের আপনার এমপি থেকে শুরু করে বিএনপি যারা আছে ওনাদের কাছে জিজ্ঞাসা করে যে ভাই আপনি সোজা বসেন, আপনি কি রাজনীতি
আরে পুলিশকে তো দিবই, পুলিশকে তো দিবই। আপনি তো আচ্ছা, আপনার
এগুলো সরান, এগুলো সরান।
আপনি সোজা সোজা বসেন। মানসিক একটু অ্যাকশন যখন আপনারা করেছেন না,
দেন দেন এটা দেন। আমাকে ধরেন। দর্শক, এই যে হাতে হাতে আমরা ধরতে পেরেছি, আমাদের সাথে আমাদের হুজুর আছেন, উনি আমাদের উস্তাদ এবং এই মাদ্রাসার দায়িত্বে আছেন, এখানকার মসজিদের দায়িত্বে আছেন। হুজুরে কিন্তু অত্যন্ত ভদ্র ভাষায় ওনার কাছ থেকে জানতে চেয়েছিলেন এবং কোন ধরনের হুজুর আমাদেরকে বারবার সতর্ক করছেন যে আমরা হাত দিব না এবং তাকে আমরা কোনো আঘাত মানে প্রহার করবো না। হ্যাঁ, হুজুর ছাত্রদেরকে ওদিকে পাঠিয়ে দিচ্ছে, কিন্তু ওনার ফোনে আমরা যেটা পেয়েছি অনেকগুলো পিস্তল, দেশীয় অস্ত্র এবং ফেন্সিডিল।
হ্যাঁ, মাদকের ছবি।
মাদকের ছবি পাওয়া গেছে।
এটা তো যে কেউ রাখতে পারে ভাই।
মাদকের ছবি যে কি কাজে রাখছেন? কি কাজে,
মাদকের ছবি যে কেউ রাখতে পারে, ট্র্যাক করুন।
কি কাজে রাখছেন?
আপনি তো ভুল ধারণা করেন না, আপনি ভুল ধারণা করেন না, আপনার
যে কেউ রাখবে কেন?
মাদকের ছবি যে কেউ রাখতে পারে,
এটা দ্বারা প্রমাণ হয়ে গেছে।
মাদকের ছবি যে কেউ রাখতে পারে।
প্রমাণ করেন প্লিজ, আপনি প্রমাণ করেন।
কেন প্রমাণ করব?
আমি ভাই আপনার ভাই,
আচ্ছা, আপনি 17 তারিখ রাতে কোথায় ছিলেন?
এটা আমি 17 তারিখ রাতে আমার বাসায় ছিলাম এবং সেকেন্ড থেকে, এবং এটা যদি প্রুভ না হয়
বাসা কোথায়?
এই একটু আগে আপনি বলেন ইয়াতে ছিলেন, পরে
আপনি কিছু আগে আমার কথাটা শেষ করুন।
একটু আগে দুই রকম কেন বলতেছেন?
আমার কথা না, আমি একরকমই বলছি।
আপনি কিন্তু আপনার শ্বশুরের নাম ভুল বলছেন।
আচ্ছা এই শুনেন, আচ্ছা
আপনি ভুল বলি
উনি বলছে আব্দুল গফুর, আর আপনি বলছেন, উনি বলছে আব্দুল গফুর, আপনি বলছেন, আপনি কি বলছেন সেটা বলেন। আপনি কি বলছেন বলেন না এখন।
কি বলেছি? উনি বলেছে আব্দুল গফুর, ওনাকে বলেছি সত্যি সত্যি।
আপনি
আরে আসলে
এই নামটা কি বলছে আবার বলেন। উনি কি গফুর বলছে?
গফুর বলেছি না,
ও খাদেম বলছে, খাদেমুল ইসলাম বলছেন।
নাম
খাদেমুল ইসলাম। হ্যাঁ, খাদেমুল ইসলাম।
হ্যাঁ, তাহলে এখন আব্দুল গফুর খাদেমুল ইসলাম দুইটা কি এক?
আব্দুল গফুর খাদেমুল ইসলাম, এমপি কে ফোন দেন।
ভাই শুনেন শুনেন, যদি এটা যে আমার উনি যে আমার বাবা ওনার শ্বশুর, এটা যদি প্রমাণ করতে চান তাহলে আইডি কার্ড উনি রঙিন করে দেখুন।
এক মিনিট,
আচ্ছা, আমি আইডি কার্ডটা মিলান, আমার বইয়ের এনআইডি কার্ডটা দেখেন, বইয়ের এনআইডি কার্ড।
আইডি কার্ড
আমি একটু কথা বলি, এক মিনিট কথা বলি। আমি
আপনারা ভুল ধারণা করছেন।
আর কোনো কথা নেই, কেউ ঢুকতে দিবেন না।
আপনার গায়ে কেউ হাত দিয়েছে? হাত দেয় নাই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? এখানে একটা ভুল বোঝা,
বসো তুমি,
হ্যাঁ বসেন, আপনার
আমি এক্সপ্লেইন করতে পারতেছি না।
আচ্ছা বসো,
I need
আমরা লাইভে আছি, একটু ওনার কথাটা শেষ করতে দেন।
বসেন আপনি। তুমি সাহস দেখাচ্ছ?
না না না,
তাহলে তুমি বসো, তুমি আবার উত্তেজিত।
স্যারের সামনে বলেন, সে যেমনি আসছে
স্যার ওই ছবিগুলি দেখো,
ওই স্যারের ছবিগুলো দেখা দাও, হোয়াটসঅ্যাপে ছবিগুলো দেখাও।
আমার গায়ে হাত দিয়ে আমাকে নিয়ে গেছে, বলেছে মারবে,
হ্যাঁ,
আমরা তো অনেক কষ্ট করেছি, দৌড়ের উপরে আসছি।
জি জি, ওগুলো দেখাচ্ছি।
দেখাও না, লাইভ বন্ধ করো।
আমি একটু দাঁড়িয়ে বলি, মানে ঘটনাটা হচ্ছে আমার বাসা এখানে সেক্রেটারি শপ, আমি একজন বিজনেসম্যান, আমি কনসালটেন্সি করি, আমার প্রজেক্ট হচ্ছে পঞ্চগড়।
ছবিটা আমার মোবাইলে তুলে নেন, আমি কেটে দিচ্ছি, আবার ফুটেজ।
এখন যেটা ঘটনা ঘটেছে, আমি অফিসের কাজে বাইরে বাইরে বেশি থাকি, তো হয় একসাথে দেন আমার অফিস বাসা, তো যার কারণে আমি আসলে সময় দিতে পারি।
ছবিগুলো ওখান থেকে ওর দিকে ধরেন।
তা আমার একটা ওনাদের ক্লেম হচ্ছে,
কিন্তু আগের থেকে গত 18 থেকে করছে, 18 কিন্তু হামলা করছে
এটা তহমত, আল্লাহর রাস্তে তহমত, আল্লাহর রাস্তে তহমত, আল্লাহ আপনি ভুল বুঝবেন না।
এবং আমার বিরুদ্ধে মামলার জন্য সে আমার কথা বলবেন না। স্যারের সাথে তুমি কথা বলছো, আমার সাথে কথা বলতে
আচ্ছা, পরে যেটা হয়েছে, আমি গতকালকে রাত 2:30 পর্যন্ত ইন্টারকন্টিনেন্টাল, মিটিং ছিল, বাসায় প্রায় 3:30টার সময় আসছে।
আগের থেকে একদম সন্ত্রাস।
এই তার ওই ছবিগুলো দেখো তো,
তা আমি অ্যাকচুয়ালি কোনো কিছুর মধ্যে নেই। আমার একটাই দোষ, ওনাদের বক্তব্য অনুযায়ী যে সাবস্ক্রাইবের যারা অনুসারী, I support support দেন।
তার গ্যালারি।
এবং আমার হোয়াটসঅ্যাপের মধ্যে আমার যতগুলো মোবাইল নাম্বার আছে ওদের গ্রুপে, মানে প্রত্যেকের গ্রুপে এরকম কানেক্ট করা থাকে। এখন সকাল হয় কি, প্রতি বৃহস্পতিবার দিন ওনারা এখানে প্রোগ্রাম করে, শুক্রবার দিন সাবস্ক্রাইবের অনুসারী এখানে। আমি যেহেতু সময় দিতে পারি না, আমার ইনফরমেশন থাকে না, তো যার কারণে আমি সন্ধ্যার সময় বাসা থেকে বের হয়েছি, উনি আমার সামনে, উনি মাদ্রাসায় পড়েন। আচ্ছা, আমি আমার অফিসের জন্য আপনার ইয়ে করতে হবে, কি জানি বলে, আমার মোবাইল বানাতে হবে। তো ওদের মোবাইল নষ্ট হয়ে গেছে তা আমি এখান থেকে নিয়ে কুরিয়ার সার্ভিসে দিব, কুরিয়ার সার্ভিস সুন্দরবনে। তখন হচ্ছে এখানে নিল না, আমি তখন শ্যামলীতে গেলাম, আর জেএসসি শ্যামলীতে ওখানে দিয়ে ওই যে বুকিং এর কাগজপত্র আছে দিয়ে আমি চিন্তা করলাম যে আচ্ছা, প্রতি শুক্রবার দিন এখানে প্রোগ্রাম হয়, এখানে বয়ান হয়, ঠিক আছে। আমি ওনাকে নিয়ে বললাম যে ঠিক আছে, আমি হায়াত ইসলাম শেষ বয়ানের শেষের মতো আমি চলে যাই। আমি আসার পর থেকে এখানে সবাই, উনি খেপে গেল, এনাকে ধরো, মানে ধরো মানে কি কোনো খারাপ কথা বলেনি, বলেছে এটাকে আগে ইয়ে করো।
এটা কি জুম না?
এই হলো ঘটনাটা। এখন আনার পরে ওনারা আমার মোবাইল নিয়েছে, ওনারা যেইটা আমার একটা মোবাইল আইফোন, ওটা বেসিক্যালি আমি চালাই, আরেকটা মোবাইলের আমি টেনশনের কারণে পাসওয়ার্ডও ভুলে গেছি। দেখেন, আরেকটা মোবাইলের নাম্বারও হোয়াটসঅ্যাপও এই আইফোনের মধ্যে অ্যাটাচ করা, আপনি ফোন দিলে দেখবেন যে একসাথে আসবে। ওনারা বলছে, প্রথমে তখন বলতেছে ভাই আপনার ওই পকেট সাথে ছিল।
আপনার ফোনে তো সবগুলো ওই পক্ষের সাথে, আপনার লিঙ্ক
হ্যাঁ, এটা কি দোষের কিছু, এটা তো আপনারও ছিল রে ভাই, আপনি এখানে থাকতে পারেন না, সেটা কি আমার কিছু?
আরে ভাই,
আপনার ফোনে এই অস্ত্রের ছবি কেন?
এটা আমি বলছি
আচ্ছা, এটা স্যারে জিজ্ঞেস করবো,
এইটা
আচ্ছা আচ্ছা, এরপরে
স্যারে জিজ্ঞেস করবো।
আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে তো ওনারা আমার সাথে দুটা ক্লেম করেছে।
আপনি এখানে আসছেন কখন? এখানে আসছেন
আসছি হচ্ছে এশার নামাজ শ্যামলী থেকে পড়ে কুরিয়ার সার্ভিসে দিয়ে এখান থেকে আসতে শ্যামলী এনে আমার সাথে আসছে, আর কোনো লোক নাই।
পরে এখানে আসছেন, আপনার সাথে কে আসছে? আর কোন লোক আসছে?
আমি ওনাদেরকে বুঝাতে যাচ্ছি, ওনারা বলতেছে যে এখানে সবাইকে হামলা করার জন্য,
আমি বলি, তো অনেক বললো, আমি বলি, তুমি তো অনেক বলছো। আচ্ছা, আমরা এটা চিনি জানি, এই 2018 সালে 1 ডিসেম্বর টঙ্গী হামলাকারীর একজন, এবং ওখানে এয়ারপোর্ট যখন আমরা ঘেরাও করছি তখন এই সমস্যা ধরা খাইছে, ওখানে মসজিদে ধরা খাইছে। তুমি ধরা খাবে?
আহা, সেটা যখন সবাই চলে আসছে,
আপনি কথা বলছেন, সবাই চুপ ছিল, এখন আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা। আমি এখানে প্রিন্সিপাল, মাদ্রাসার শিক্ষক, আমার বিরুদ্ধে এমন কোনো ষড়যন্ত্র নাই যেটা সে করে না। এই কয়েক বছর যাবৎ কিভাবে আমাকে গ্রেফতার করবে, বিভিন্ন মানে অনৈতিক মামলা পর্যন্ত আমার বিরুদ্ধে সে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
তোমার মোবাইলটা কোনটা?
এই যে মোবাইলের অস্ত্রগুলি দেখাও না তোমরা।
ওগুলো হাইড করে রাখছিল, বুঝছেন?
আচ্ছা হুজুর আপনি কি বলেন?
হ্যাঁ, তো এখন হঠাৎ আমরা এখানে আজকে তাদেরকে আমরা ওনার বায়তুল মোকাররম সহ
এটার কারণটা হলো,
তুমি কথা বলো না, আমি কথা, তুমি সব বললে তো আমরা বলার দরকার নেই।
ঠিক আছে।
তো এ খুব দুর্দান্ত, খুব চালু মানুষ, এদের কথার স্পিড বুঝেন না, এবং তাদের থানা, র্যাব, বিভিন্ন ফোন তার নাম্বার তার কাছে আছে, এবং এগুলি দেখায় এগুলি সে অন্যদেরকে হুমকি দেয়, ধুমকি দেয়, ভয় দেখানো, সাদপন্থীদের পক্ষে সে সমস্ত সবগুলি বাস্তবায়ন করার চেষ্টা করে।
হ্যাঁ, আপনার আরেকটা জিনিস দেখাই, দাঁড়ান দাঁড়ান, আমি একটু দেখাই, আমি দেখাই। এই যে এখানে দেখেন, এই যে এখানে উনি এই যে তিনজন র্যাবকে ভিডিওটা পাঠাইছে,
আজকে আমাদের এখানে সব কার্যক্রম হঠাৎ সে এসে এখানে ঢুকছে। তখন আমি বললাম যে এই তো সন্ত্রাস, আমাদের এখানে হামলা করার উদ্দেশ্যে আসছে নিশ্চয়ই, এর দোতলায় নিয়ে এর বসায় রেখে দাও, কি উদ্দেশ্যে আসছে, কেন আসছে।
চারজন পাঁচজন। হ্যাঁ, এগুলো হচ্ছে তাদের এই যে এই গ্রুপগুলোতে তাদের দিক নির্দেশনা দেওয়া হয়।
এগারোটা হামলা করবে না।
আপনি চুপ করেন, আপনি কেন কথা বলেন? আপনার সময় বলছে হুজুর, বলতেছেন আপনি চুপ থাকবেন,
আচ্ছা ঠিক আছে, এখন
অস্ত্রের ছবিগুলো দেখছেন?
হ্যাঁ, তো আমার আশঙ্কা হলো যে আমাদের এখানে লোকজন ওরা মারবে বা কোনো একটা অঘটন করবে, তারা তাই বললাম দোতলায় নিয়ে এটা বসায় রাখো।
রিপ্লাই দিতেছেন আপনি আবার।
সে তো চিনি, এর আগাগোড়া সব চিনি, এর শয়তানি, এর সব কিছু, মোবাইলে সব কিছু আছে।
এবং আরো চীনে এরকম বহুত সাথে আসছে।
তখন আমি যখন উপরে আসলাম তখন তার সে উত্তেজিত, তার কথাবার্তা হয়েছে, আমি এগুলো কিচ্ছু জানি না, কোথায় শহীদ হয়েছে, কারা মরছে, আমি এমনি আসে পড়ছি, আমার মাথা ঠিক নাই, মানে এলোমেলো কথাবার্তা শেষ হয়ে গেল।
অথচ এখানে
আপনার টুপি ছিল, টুপিটা দিয়ে তো
আমার টুপি পাগড়ি ছিল।
দিয়ে দাও, দিয়ে দাও, পাগড়ি
আচ্ছা দিয়ে দেন ভাই, অসম্মান করা যাবে না। আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ মিঠু ভাই, মিঠু ভাই,
উনি ওই যে 18 তারিখে যে আমাদের ওই ঝামেলাটা হইলো ইজতেমা, ফুল ষড়যন্ত্রকারীর সাথে সে লিপ্ত, প্রত্যেকটা মেসেজ আছে এখানে, আপনি দেখেন।
হ্যাঁ মিঠু ভাই,
আপনি এখানে আসছেন কেন?
আচ্ছা, আমি আসলাম, আমি ওই কথাটাই বলছি, আমি এই কথাটাই বলছি।
এই ইস্যুটা
ওনারা যে আমাকে একতরফা ফেলে দিয়েছে ভুলবশত, আমি ওনাদের পক্ষে, ওনাদের পক্ষে আমরা
আবার স্যার কিন্তু এরা কিন্তু আমরা কিন্তু
প্রোটেকশন দিছি। আপনারা কেউ আঘাত করছেন?
আমি না
কেউ আঘাত করছেন? হ্যাঁ,
আমি ওটা বলছি, মানে নর্মালি বৃহস্পতিবার দিন তো এনারা শুক্রবার দিন হাতছাড়ি
শুক্রবার দিন আমি শুক্রবার করতে পারবো না কখনো, এটা মনে রাখবেন।
না হুজুর, ও জানানোই তো হয়েছে যে ওরা সন্ত্রাসী হামলা করছে, ওরা কেন আসবে?
আর কখনো আসবে না।
ঘটনার পর
এটা তো হুজুর কয়েকদিন আগে হয় নাই।
আপনার নাম কি?
নাফিস।
নাফিস।
জি,
ওই যে আইডিয়া
আর আপনার ঠিকানা কোথায়?
আমি আমার কথাটা একটু শেষ করতে
ঠিক আছে, আমরা একটা ঝামেলা চাচ্ছি না, আমরা আইন শৃঙ্খলা বাহিনী যারা আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে এই বিষয় নিয়ে কোথাও কোনো না হয়।
অবভিয়াসলি
তো আপনি আসছেন, আপনার এখানে আসতে কি হয় আমার
আমি তো জানি না, এই কথাটাই বলতে চাচ্ছি।
আবার কথা বলতেছি, কথা বলো।
আবার বলতে তো জানি না।
আপনার এখানে আসতে কি হয়?
ওয়ার্ল্ড জানে আর আপনি জানেন না, সারা বিশ্ব জানে আর জানেন।
আর আপনার কথা শুনেন, এখানে উত্তর ভাই কত বলে স্যার, আমি হুজুর যেটা বলতেছি, ওনাকে আমরা নিয়ে যাচ্ছি, আপনারা ওনাকে যদি কেউ ওয়ারেন্ট নেই
আমি কথা
ওনার মুখের থেকে জিজ্ঞেস করেন।
না, আপনি এখন জিজ্ঞেস করেন।
না, আসছে কেউ
না, মানে একটা পক্ষ উত্তেজিত হয়ে গেছিল, ওনার ঠেকাইছে।
সারা বাংলাদেশে
উত্তেজিত হবে না, গায়ে তো হাত দেন।
এটা হচ্ছে এখন আপাতত উত্তেজিত আসেন, আপনি তো আপনাদের বলছি, আমাদের নিয়ে গেলাম, ওনাকে আমরা আর আপনার হচ্ছে এই বিষয় নিয়ে যাতে কোনো আর বিশৃঙ্খলা না হয়, আমরা মোহাম্মদপুর আজকে সারাদিন আমরা
আমি
ওরে বলেন, স্যার ওরে বলেন, আমার সামনে বলেন, আমি কোনো ধরনের আপনি ওর বাসাতে
আমি আপনার জন্য ওনাদের কাছে একটা কথা
না না, ওরে বলেন ও করবে কিনা সামনে। তুমি তুমি নিজে তো মুরব্বী, সাহসী করতে পারো।
ওনার আমি এই কথা আমি ওনার পক্ষ হয়ে আপনাদেরকে
আরে বেটা সবচেয়ে বড় এতক্ষণ অনেক সুন্দর করে কথা বলল।
স্মার্ট বিয়াদব।
আমি ওই সুন্দরটাই বলছি, ওনারা বলছে যে আমি বিশৃঙ্খলা। আমি বললাম যে আমি যেহেতু এইখানে 1000 জন 700 জন আসার কথা ছিল, কিভাবে আসে
কথা
সাবের,
প্রতিদিন প্রোগ্রাম হয়,
কথা আগে থেকে
এই সাবের,
আমি যেহেতু ওদের সাথে অ্যাটাচ না, কথাটা বুঝলেন, তাহলে আমি একাকি মরতে আসবো। আমি এই কথাটাই বলতেছি যে ভাই আমি জানি না, আমার প্রুফ দেন।
আরে
তোমার ফেসবুকে যে সমস্ত
আমি ওনাকে নিয়ে গেলাম, আমি
আপনি ফেসবুক দেখেন আমার।
বিষয় আর সামনে যদি এগুলো দেখি আমরা তোমার দুলাভাইকে এই ধরনের কেউ কোনো করতে পারবে।
আচ্ছা আপনি ওনারা আমার মোবাইলে আমি একটা মিনিট ভুল বুঝাবুঝি হয়ে গেছে। ওরা আমার এই কথা, ওনারা আমার মোবাইলে
এই
ছবিটা দেখেছেন, ভুল আমাকে একটু বলতে
আচ্ছা,
ভিডিও ধরেন, ভিডিও ধরেন, ভিডিও ধরেন, ভিডিও ধরেন। স্যার একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ধরেন না এটা, ধরেন ধরেন ধরেন, মুখামুখি। হ্যাঁ, ওনার কাছে দেন, ইনি ভালো পারেন।
আমরা স্যারের হাতে তুলে দিতেছি,
আমার একটা প্রশ্ন স্যারের কাছে, যেহেতু আজকে উনি আসছিলেন,
কাছে জানাতে
উনি না জেনে আসছিলেন, আমরা ওনাকে সেভে রাখছি, মানে আমরা না হুজুরা রাখছেন, আমিও ফোন শুনে আসছি, আমি একজন ভিডিও করছি, ওনাকে মারা হয় না, আমার এখানে রেকর্ড আছে, ওনাকে জিজ্ঞেস করছি, আপনাকে আমি প্রশ্ন করে জিজ্ঞেস করছি, বলেছে মারা নেই।
আচ্ছা, অস্ত্র তো পেয়েছি, অস্ত্র ছবি
এই কথাটাই বলতে যাচ্ছি, ওনাদের শোনা
দাঁড়ান দাঁড়ান একটু
আমি বলি আমার প্রশ্নটা শেষ করে এখানে আসবে, প্রশ্নের মধ্যে আসবে।
এটা আমরা একটু পরে ব্যাখ্যা
আমরা থানায় যেতে তদন্ত করবো।
না, আমার রিপোর্ট
হুজুর দাঁড়ান না, কথাটা শেষ করুক ইনি। সাংবাদিক কথাটা শেষ করেনি, আপনার প্রশ্ন পরে করেন।
প্রশ্নটা হ্যাঁ স্যার, হুজুর, স্যার
উনি আপনি আগে শেষ করুন।
মান সম্মানের ব্যাপার,
স্যার,
মান সম্মানের ব্যাপার।
শেষ করুন। একটা প্রশ্ন
জি হুজুর, হুজুর একটু একটু পরে, এই জন্য হুজুর দাঁড়ান,
এটা পাসওয়ার্ডটা আমি টেনশনের কারণে ভুলে গেছি।
স্যার
আপনি শেষ করেন না, দাঁড়ান না।
আমার মানিব্যাগ।
দাঁড়ান, কথাটা শেষ করি। আচ্ছা, আমার কথা হলো ওনার ফোনে পাওয়া গেছে, যার কারণে কিন্তু আমরা আপনাদেরকে জানাতে বাধ্য হয়েছি বা
যে কোনো সরকারের একটা
বাড়ির কথা কইবে না করো।
এখন আচ্ছা, একটা হলো উনি এরকম কর্মকাণ্ড বা এখানে আবার আসবে কিনা এরকম এই করবে কিনা এই বিষয়ে।
না, আপাতত ওনারা আসবেন, আসার দরকার নেই, ঠিক আছে।
ধন্যবাদ।
আর হুজুর জিজ্ঞেস
ওনার মালিক।
আমরা ওনাকে স্যার হাতে তুলে দিছি।